আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 7ই জুন রোজ শনিবার এবং আগামীকাল 8ই জুন রোজ রবিবার কেমন থাকতে পারে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও আপনার কোন কোন জেলাগুলোতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনাদেরকে আরও জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন কোন জেলাগুলোতে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা, চলতি মাসের মধ্যে আপনার কোনো ঘূর্ণিঝড় হবে কিনা বিস্তারিত। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি চলে আসছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিবেশ মোতাবেক আমি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ সহ আপনার রংপুর ও রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশে ভারী মেঘের সঞ্চালন রয়েছে এবং একই সাথে এই মুহূর্তে বগুড়া সহ সিংড়া, সিরাজগঞ্জ, তারপরে এদিক থেকে রয়েছে আপনার সরিষাবাড়ি, রয়েছে ত্রিশাল, জলছত্র, কালিহাতী, ভালুকা, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, তারপর হচ্ছে বাহাদুরাবাদ, চররাজীবপুর, শিবগঞ্জ সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলার আকাশে ভারী মেঘের সঞ্চালন রয়েছে। তাছাড়া এই মুহূর্তে দিক থেকে আপনার পাবনা, তারপর হচ্ছে ভেড়া, ভাঙ্গুড়া, পাংশা, শিবালয়, বালিয়াকান্দি, ফরিদপুর, মাগুরা এবং মকসুদপুর সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। তাছাড়া এদিক থেকে আপনার শিবচর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গৌরনদী সহ একাধিক অঞ্চলে বৃষ্টিপাত চলছে। তাছাড়া আপনার এই মুহূর্তে আপনার চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চলের আপনার টেকনাফ, তারপর হচ্ছে দিক থেকে রয়েছে আপনার দেখতে পাচ্ছেন থানচি, চকারিয়া, মহেশখালী সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সিলেট বিভাগ সহ ঢাকা, তারপর হচ্ছে চট্টগ্রাম, বরিশাল, খুলনা ও আপনার যশোর বিভাগের অধিকাংশ জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং রংপুর বিভাগ সহ রাজশাহী বিভাগেরও একাধিক জেলার আকাশ এই মুহূর্তে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়া আপনার এই মুহূর্তে ত্রিপুরার একাধিক জেলাতেও আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলছে এবং আপনার প্রত্যেকটি জেলার আকাশে আপনার হালকা মাঝারি মেঘের আনাগোনা চলছে। তাছাড়া আপনার এই মুহূর্তে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আগামীকাল আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার পর থেকে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গ এবং আপনার এদিক থেকে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আবহাওয়া পরিস্থিতি একেবারেই স্বাভাবিক রয়েছে এবং প্রতিটি জেলার আবহাওয়া দেখতে পাচ্ছেন একেবারেই শুষ্ক রয়েছে। কোথাও কোনো ঝড় বৃষ্টির একেবারেই সম্ভাবনা থাকছে না। এছাড়া আপনার রাত্রের দিকে চলে আসলে, রাত্র 10টা 11টার দিকে চলে আসলেও দেখতে পাচ্ছেন যে এবং মাঝরাত্রের দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে আপনার রাত্র 12টা কিংবা 1টা পর্যন্ত রংপুর, রাজশাহী সহ বাংলাদেশের 8 বিভাগের আবহাওয়া পরিস্থিতি একেবারেই স্বাভাবিক থাকবে এবং আকাশ একেবারেই মেঘমুক্ত থাকবে এবং দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার থাকবে।
তবে আপনার মাঝরাতের পর থেকে ভোরের দিকে চলে আসলে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়া আপনার দিক থেকে আপনার বরিশাল বিভাগের একাধিক জেলা সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এদিক থেকে আপনার আসাম মেঘালয়ের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, মাঝরাত্র থেকে ভোর পর্যন্ত যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে ভোরের দিকে আপনার সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলাগুলো কিংবা আপনার সকালের দিকে চলে আসলে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি রয়েছে, যেমন কমলগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বালাগঞ্জ, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, ছাতকবাজার, সিলেট, জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত সহ আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়া আপনার ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কেবলমাত্র সিলেট বিভাগ ছাড়া। তাছাড়া আপনার দিক থেকে বরিশাল, খুলনা, যশোর, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগ সহ ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশ একেবারেই মেঘমুক্ত রয়েছে এবং এদিক থেকে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই মেঘমুক্ত রয়েছে। তবে ত্রিপুরা সহ আসামের দু একটি জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন হালকা মাঝারি বৃষ্টিপাত সহ আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার রবিবার দিন সকাল থেকে যদি আমি চলে আসি, আবার দেখতে পাচ্ছেন যে সকাল থেকে দুপুর পর্যন্ত বাংলাদেশের সিলেট বিভাগ সহ ময়মনসিংহ ও ঢাকা বিভাগের কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং সিলেট বিভাগের দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দুপুর পর্যন্ত বাকি আপনার বাংলাদেশের 7 বিভাগের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকবে এবং আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে দুপুরের পর থেকে চলে আসলে বাংলাদেশের একাধিক জেলার আকাশ, ঢাকা বিভাগ সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আপনার দুপুরের বিকেলের দিকে চলে আসলে বিকেল কিংবা সন্ধ্যার দিকে আপনার চট্টগ্রাম বিভাগের আপনার একেবারে দক্ষিণ অঞ্চলের দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে বরিশাল, খুলনা সহ ঢাকা বিভাগ ও আপনার বাংলাদেশের একাধিক জেলার আকাশ একেবারে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এদিক থেকে দক্ষিণবঙ্গ সহ আপনার ত্রিপুরার একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তাছাড়া আপনার সন্ধ্যার পর থেকে আবারও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, আপনার এদিক থেকে সিলেট ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া আপনার রংপুর, রাজশাহী, যশোর ও আপনার এদিক থেকে ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। তো ভিউয়ার্স, আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে যে সকল জেলাগুলোতে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, তার মধ্যে দেখতে পাচ্ছেন যে পরবর্তী 5 দিনের মধ্যে রংপুর বিভাগ সহ রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার আকাশের অবস্থা মোটামুটি স্বাভাবিক থাকবে এবং পরিষ্কার থাকবে। কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে এদিক থেকে সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগ ও চট্টগ্রাম বিভাগে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। তার মধ্যে আপনার ঢাকা ও সিলেট বিভাগ ও চট্টগ্রাম বিভাগে সর্বাধিক বৃষ্টিপাত হবে। তাছাড়া আপনার খুলনা, বরিশাল, যশোর, ময়মনসিংহ বিভাগেও বৃষ্টিপাত রয়েছে, তবে তুলনামূলকভাবে আপনার চট্টগ্রাম ও সিলেট বিভাগের চাইতে কম। তাছাড়া আপনার এদিক থেকে রাজশাহীতেও হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। তবে রংপুর বিভাগে একেবারেই বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে পরবর্তী 5 দিনের মধ্যে। তাছাড়া আপনার চট্টগ্রামে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি অঞ্চলে মোটামুটি 50 মিলিমিটার উপরে বৃষ্টিপাত রয়েছে এবং সিলেট বিভাগের প্রত্যেকটি অঞ্চলে 40 মিলিমিটার উপরে বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব এখন আপনার বঙ্গোপসাগরে কোনো ধরনের ঘূর্ণিঝড় বা আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্ত রয়েছে কিনা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত বঙ্গোপসাগরের অবস্থা, আবহাওয়া একেবারেই স্বাভাবিক রয়েছে, কোথাও কোনো ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে না। তবে চলতি মাসের 15 তারিখ কিংবা 16 তারিখের দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে একটু, এবং আপনারা দেখতে পাচ্ছেন একটু নিম্নচাপ তৈরি হতে পারে, যার ফলশ্রুতিতে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল সহ দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ সহ একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং টানা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।